আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তুষারপাত হচ্ছে প্যারিসে। আমি মাত্র গাড়ি থেকে নামলাম, বাস থেকে। ওই সামনে হচ্ছে আমার বাস স্টপেজ। এখন আমি বাসায় যাচ্ছি। আজকে আমার প্রথম তুষারপাতের অভিজ্ঞতা। এর আগে আমি কাশ্মীর গিয়েছিলাম, কিন্তু সেখানে তুষারপাত দেখিনি। আজকে আমি আমার লাইফে এই প্রথম তুষারপাত দেখছি। এটা আমার বাড়ির সামনের রাস্তা, সব বরফে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। মারাত্মক ঠান্ডা, এখানে টেম্পারেচার মাইনাস এখনো হয়নি, 1-2 এরকম আছে। কিন্তু দেখেছিলাম যে তুষারপাত হবে, আর এটা শুরু হয়েছে 12টার দিক থেকে, এখন বাজে প্রায় 2টা। বরফে ঢেকে যাচ্ছি আমি। এই বরফে কিন্তু হাঁটতে অনেক কষ্ট, কারণ তা স্লিপি হয়ে যায়। আমি অ্যাকচুয়ালি দেখতে পারতেছি না। আর ঠান্ডাতে আমাদের বসবাস করে অভিজ্ঞতা নেই, তাই একটু সমস্যা হতে পারে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ঠান্ডা প্রতিকূল আবহাওয়া বেঁচে থাকতে পারি। অ্যাকচুয়ালি বাসায় চলে গেলে ঘরে কোনো সমস্যা নেই, বাইরে একটু ঠান্ডা লাগে। আর গাড়িতে কিংবা অন্যান্য যানবাহনেও তেমন সমস্যা নেই। আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে যারা এইসব বরফের দেশে, তাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই প্রতিকূল আবহাওয়া স্ট্রাগল করে বেঁচে থাকতে পারি। দেখতে পাচ্ছেন সব মোটামুটি বরফে ঢেকে যাচ্ছে। এই আমি বাসার সামনে চলে আসছি। ও, সব বরফে ঢেকে গিয়েছে। ও, এই গাছ এগুলো সব ঢেকে গেছে বরফে। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমরা যারা প্রবাসে থাকি এই বরফের দেশে, তাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। আল্লাহ হাফিজ।